হিলি স্হলবন্দর পরিদর্শন করেন নৌ পরিবহন মন্ত্রণালয় ও শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ড এম সাখাওয়াত হোসেন। বিশেষ প্রতিনিধি মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। হিলি বন্দরের বিভিন্ন অব্যবস্থাপনা খতিয়ে দেখা হবে বলে জানালেন নৌ পরিবহন মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ড এম সাখাওয়াত হোসেন। বলেছেন, হিলি পোর্টে কিছু অব্যবস্থাপনা রয়েছে, বিষয়গুলো খতিয়ে দেখা হবে। চব্বিশটি পোর্টের মধ্যে চারটি পোর্ট বন্ধ করা হয়েছে। অনেক পোর্ট রয়েছে যেখান থেকে তেমন রাজস্ব আদায় হয় না। শনিবার নয় আগস্ট দুপুরে হিলি স্থলবন্দর পরিদর্শন এবং ব্যবসায়ীদের সাথে মতবিনিময়ের সময় এসব কথা বলেন তিনি। নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ড এম সাখাওয়াত হোসেন বলেছেন, বিভিন্ন স্থলবন্দর প্রাইভেট সেক্টরে দেওয়ার চিন্তাভাবনা করছে বাংলাদেশ সরকার। সেই সাথে যেসব স্থলবন্দর দিয়ে সরকার কোনো রাজস্ব পায় না, সেসব স্থলবন্দর বন্ধ করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে চব্বিশটির মধ্যে চারটি স্থলবন্দর বন্ধ করা হয়েছে। এছাড়াও আরও চারটি স্থলবন্দর বন্ধের প্রক্রিয়াধীন রয়েছে। হিলি স্থলবন্দরের সমস্যাগুলো খতিয়ে দেখা হবে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ মানজারুল মান্নান, রংপুর কাস্টমসের বিভাগীয় কমিশনার অরুণ কুমার বিশ্বাস, দিনাজপুর জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম, দিনাজপুর পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসেন, অতিরিক্ত police super crime Mohammad Anwar Hossain, Joypurhat বিশ বর্ডার গার্ড ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আরিফুদ্দৌলা, হাকিমপুর ও ঘোড়াঘাট সার্কেলের সহকারী পুলিশ সুপার আ নয় ম নিয়ামতুল্লাহ, হিলি কাস্টমসের সহকারী কমিশনার এএসএম আকরম সম্রাট, হিলি কাস্টমসের অ্যাসোসিয়েশন অধ্যক্ষ মোহাম্মদ ফিরদৌস রহমান ও সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ শাহিনুর ইসলাম, হিলির ব্যবসায়িক বৃন্দ ও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ অনেকেই উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
দেশ থেকে পণ্যের, কিন্তু ভারত অভ্যন্তরে কোয়ারেন্টাইন সহ বিভিন্ন সমস্যা জর্জরিত। দীর্ঘদিন ধরে ব্যবসায়ীরা দাবি করছে, কিন্তু এটা সুরাহা মিলছে না। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এটা সুরাহা সম্ভব?
এটা আমি, এটা তো আমার সাবজেক্ট না, আপনার আমি জানবো না, এটা বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলতে হবে। বাণিজ্য মন্ত্রণালয় যদি বলেন আমি বাণিজ্য মন্ত্রণালয় জানতে পারবো। এই
স্যার, অলাভজনক যে বন্দরগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে সরকার কি চিন্তা ভাবনা করছে?
আমি তো অলরেডি চারটা বন্ধ করেছি, চারটা আমি তো বন্ধ করেছি, বাকিগুলো দেখা যাক, বাকিগুলো নিয়ে আমি কথা বলবো, আরও কিছু কয়েকটা আছে।
বাকিগুলোর কি হতে পারে স্যার?
এগুলো অলাভজনক মানে কি?
কিছু হয় না তো।
ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অলাভজনক তখন হবে যখন এটা এটা আসা যাওয়া হবে, কিছু হবে, মালামাল আসবে, তখন না বুঝবো যে অলাভজনক না লাভজনক। নাই যখন কিছু খুবই কম, হয়তো সারা বছরে খুঁজে গেছে দেখা গেল যে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা হয়তো আর্ন হয়েছে, বা এক লাখ দেড় লাখ টাকা। এগুলো রেখে তো কোনো লাভ নেই, ওই পারে কিছুই নাই। আমরা ইনফ্রাস্ট্রাকচার বানিয়ে রেখেছি। যেটা বললাম যে আমি তো একটা কমিটি করেছি, সেই কমিটিতে মোটামুটি চারটা কথা বলেছে, আরও আরও চারটা চিহ্নিত হয়েছে, তো সেই চিহ্নিতগুলো দেখবো কী করা যায়। Thank you.
হ্যাঁ, আমরা একটু চেয়ারম্যানের সাথে স্যার একটু কথা বলতাম।